বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে বাংলাদেশে কিডনি রোগীর সংখ্যা বেড়ে গিয়েছে গত 2 দশকে অনেক বেশি। আপনার 20 বছর আগে বাংলাদেশে যে পরিমাণ কিডনি রোগী ছিল, গড়ে 1 লাখ রোগী পাওয়া যেত প্রতি বছর, সেটা এখন হয়ে গেছে 3 গুণেরও বেশি। এবং এই কিডনি রোগের একটা অনেক বড় কারণ যদি আমরা বুঝি, সেটা হচ্ছে আমাদের যে খাদ্য বা খাবার যেভাবে আমরা খাই, রান্নার যে প্রসেসটা এবং স্পাইসি ফুড, এই সব কিছুই কিন্তু এটার সাথে রিলেটেড। উপরন্তু আমরা এখন অনেক বেশি বাইরের খাবার খাই, প্রসেসড ফুড খাই, যার মধ্যে প্রসেসড মিট আছে, প্রসেসড ফ্রুটস আছে, প্রসেসড ভেজিটেবলস আছে। এই সবগুলোই কিন্তু আপনার কিডনি রোগের অন্তরায়। সুতরাং সুস্থ কিডনি আপনার জীবনের জন্য অত্যাবশ্যকীয়। এবং একটা কিডনি নষ্ট হয়ে যাওয়ার পরে আর একটা কিডনি যখন অলমোস্ট হাফের বেশি নষ্ট হয়ে যায়, ফাংশনিং থাকে না, তখনই কিন্তু বেসিক্যালি কিডনি ডিজিজটা আপনার চোখের সামনে আসে। এবং এই কিডনি যতটুকু খারাপ হয়ে যায় সেটা কিন্তু ইরিভার্সেবল। পাবমেডের রিসেন্ট কিছু রিসার্চের ডেটা এসছে, যেখানে বলা হচ্ছে হেলদি কিডনির জন্য কিন্তু আপনি জীবনে প্রথম থেকেই কিছু নিয়ম পালন করতে পারেন, যেটা আপনাকে সুস্থভাবে বাঁচতে সাহায্য করবে। তার মধ্যে প্রথমেই হচ্ছে এই ধরনের অনেক স্পাইসি খাবার এবং অতিরিক্ত সল্টি এবং অতিরিক্ত সুগারি খাবার, এই দুইটাকেই অ্যাভয়েড করা। জাঙ্ক ফুড যাদেরকে আমরা বলি অথবা প্রসেসড ফুড যাদেরকে বলি, এগুলো অ্যাভয়েড করা। প্রতিদিনের খাবারে প্রচুর পরিমাণে পানি এবং হচ্ছে সবজি ও ফলকে ইনক্লুড করা এবং ভুলেও ফাইবার লেস খাবার খাবেন না। যেমন আমরা বলি প্রসেসড জুস, জুসের চেয়ে আপনি পুরো ফলটাকে খান, ফলের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার আছে, যেটা আপনার এই কিডনির কাজটাকে ইজি করে দেবে। একইভাবে পানি আপনার ফাংশনিংয়ে কাজ করবে। অনেক বেশি পরিমাণে প্রোটিনটাকেও অ্যাভয়েড করতে হবে, পর্যাপ্ত পরিমাণে প্রতিদিন প্রোটিন খেতে হবে। আপনি যদি মনে করেন যে অনেক বেশি প্রোটিন আপনি খাবেন এবং কার্বোহাইড্রেট কম খাবেন, সেক্ষেত্রে কিন্তু সেটাও ঠিক হবে না আপনার সুস্থ কিডনির জন্য। সো কিডনিকে সুস্থ রাখতে আপনাকে হোল গ্রেনযুক্ত খাবার, ভেজিটেবলস আর ফ্রুটসের প্ল্যাটার জন্য আপনার খাবারে ইনক্লুড থাকে, পানি যেন থাকে সঠিক পরিমাণে, এবং লাইফস্টাইলে বাইরের খাবারটাকে অ্যাভয়েড করুন, সুগার, সল্ট, এক্সট্রা প্রিজারভেটিভযুক্ত খাবার এগুলোকে অ্যাভয়েড করুন। সুস্থ কিডনি নিয়ে সুন্দরভাবে জীবনযাপন করুন এবং সেক্ষেত্রে অসুস্থ হওয়ার আগেই কিন্তু আপনি নিজের কিডনিটাকে সুস্থ রাখার জন্য উদ্যোগটাকে নিয়ে নিলেন। নিজে জানুন, সবাইকে জানান।